ট্রেনে পড়ে লাগেজ, মোবাইল, শিয়ালদহের পথে রাজধানী এক্সপ্রেস থেকে নিখোঁজ জলজ্যান্ত একটা মানুষ। আর তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজধানী এক্সপ্রেসের মতো প্রিমিয়াম ট্রেনের মধ্যে থেকে কিভাবে একজন যাত্রী উধাও হয়ে যেতে পারেন? রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন পরিবারের। দমদম ক্যান্টনমেন্টের বাসিন্দা বছর চল্লিশের মৌসুম ঘোষ গত জুন মাসের সাতাশ তারিখ রাজধানীতে চেপে দিল্লি থেকে শিয়ালদহ ফিরছিলেন। আঠাশ তারিখ সকালে তার ফিরে আসার কথা, কিন্তু তিনি আর ফেরেননি। ওই দিন শিয়ালদহ থেকে তাকে আনতে গিয়েছিলেন তার এক বন্ধু, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। তার ফোন বেজে যাচ্ছিল, কেউ রিসিভ করেনি। এরপর আরপিএফ ফোন ধরে বলেন যে তার ফোন পাওয়া গিয়েছে। এরপর ওই বন্ধুর তরফে মৌসুমের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। তারা তড়িঘড়ি শিয়ালদহে পৌঁছান। সেখানে গিয়ে তাদের তো চক্ষু চড়ক গাছ। মৌসুমের লাগেজ ও মোবাইল থাকলেও মৌসুম নিখোঁজ। এরপরে পরিবার শিয়ালদাহ জিআরপির দ্বারস্থ হলেও কোনো নিখোঁজ ডায়েরি নেওয়া হয়নি। পরবর্তীতে দমদম থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়, কিন্তু পনেরো দিন কেটে গেলে ওই ব্যক্তির কোনো খোঁজ না পাওয়ায় মানসিকভাবে বিপর্যস্ত গোটা পরিবার। পরিবারের দাবি, রাজধানীর মতো একটি ট্রেন যেখানে প্রতিটা কামরায় সিসিটিভি থাকে, সেখান থেকে কি করে একজন নিখোঁজ হয়ে গেলে তাকে এখনো খুঁজে পাওয়া গেল না? রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। শোনাবো আপনাদের মৌসুম ঘোষের আত্মীয় মিলন রায় কি বলছেন।
বড় কথা হলো, রাজধানীর মতো ট্রেন থেকে তার লাগেজ পাওয়া গেল, মোবাইল পাওয়া গেল, তো মানুষটাকে পাওয়া গেল না। এটাকে আমার বড় রহস্যজনক মনে হচ্ছে। আমি এখনো বুঝে উঠতে পারছি না যে এটা কি হলো। আমরা বিভিন্ন জায়গায় খোঁজ করেছি, আমরা বাদ দিইনি। আমরা শিয়ালদা জিআরপিতে ডায়েরি করতে গেছি, দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ওনার ডায়েরি নেয়নি। তখন আমরা এই মানসিক অবস্থা নিয়ে আমরা দমদম থানায় যাই, গিয়ে অনুরোধ করে ওরা ডায়েরিটা নেয়।
রেলের নিরাপত্তা নিয়ে কি
রেলের নিরাপত্তা নিয়ে একটা প্রবলেম, আমি বুঝতে পারলাম না। একটা কম্পার্টমেন্টের ভেতর তো সিসিটিভি হবে, সেই ফুটেজ দেখেও তো বলা যায় যে ছেলেটা কোথায় গেল। এবং সেখানে আমরা তখন একটা অ্যাটেন্ডেন্টকে খোঁজ করে অ্যাটেন্ডেন্ট যে দিয়ে গেছে সে বললো সে দেখেছে নাকি দুর্গাপুরে ছিল, দুর্গাপুরে ব্রেকফাস্ট নিয়েছে। তাহলে দুর্গাপুরে ব্রেকফাস্ট নিয়েছে সাড়ে সাতটা না পৌনে আটটার সময় দুর্গাপুরে এসছে, তারপর তাকে আর পাওয়া গেল না, সে শিয়ালদা নামলো না। আর রাজধানী রাজধানীর মতো ট্রেনে কি এটা কি রকম ব্যাপার, তারাও তো সেরকম ভাবে আমি তো দেখছি না।
রেলের রাজধানীর মতো একটা রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন হচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
মৌসুম ঘোষের বন্ধু সুদীপ লাহা তিনি বলছেন যে আঠাশ তারিখ তিনি শিয়ালদহ স্টেশনে গিয়েছিলেন, ফোন করেছিলেন, জিআরপি ফোন ধরে বলে যে ওকে পাওয়া যায়নি। তারপর মাসিকে বিষয়টা তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
কি?
আঠাশ তারিখে মানে আমি গেছি স্টেশনে, শিয়ালদা স্টেশনে।
হ্যাঁ, ঠিক।
রাজধানী সে দিয়েছিল বারো বারো নম্বর প্ল্যাটফর্মে।
হুম।
বারো নম্বর প্ল্যাটফর্ম পুরো আমি খুঁজেছি, কোথাও দেখতে পাইনি। তো কিছুক্ষণ ওয়েট করেছি, ওয়েট করার পর এগারো নম্বরে না দশ নম্বরে সে বারাসাত দিয়েছিল। বারাসাত শিয়ালদা বারাসাত ধরে আমি রিটার্ন করেছি বাড়িতে।
তারপরে কি হলো?
তারপরে আমি কন্টিনিউ ফোন করছিলাম। তো সন্ধ্যেবেলার দিকে জিআরপির কাছে মানে মানে সন্ধ্যাবেলার দিকে রিং হয়েছে ফোনটা।
হুম।
রিং হওয়ার পর একজন একজন ফোন রিসিভ করলো, বললো যে আমি শিয়ালদা থানা জিআরপি জিআরপি থেকে বলছি।
জিআরপি না আরপিএফ?
জিআরপি জিআরপি বলেছিল, আমার এক্স্যাক্ট মনে নেই। জিআরপি না আরপি বলেছিল ছ নম্বর প্ল্যাটফর্মের স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মের সামনে, ওইখানে ওনাদের ক্যাম্প আছে, ক্যাম্পের ওখানে লাগেজ ব্যাগ ফোন সব আছে।
হুম। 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 হুম।
ব্যাস এইটুকুনি।
ও নিজে আসেনি?
না, ওনাকে পাওয়া যায় অ্যাটেন্ডেন্ট বয়কে।
তারপর তুমি কি করলে?
তারপরে আমি মাসিকে জানিয়েছি।
তোমাকে কি আহ, ও বলেছিল যেতে, না তুমি কবে বলেছে?
আমাকে বলেছিল আসতে। আমার কাছে কথা হয়েছে, আমার কাছে কথা হয়েছে, মানে যেদিন ট্রেনে উঠবে সেদিনকার দেড়টার সময় একটা কুড়িতে একটা সতেরোতে আমার সাথে কথা হয়েছে যে আমি সাড়ে চারটে ট্রেনে উঠবো আজকে।
হুম। তোমার মনে আছে একটা সতেরোতে ফোন করে করেছিল, তারপরে আহ, শিয়ালদা জিআরপি থেকে ফোন আসলো না আরপিএফ থেকে ফোন আসলো?
হ্যাঁ, ফোন আসেনি, আমি কন্টিনিউ করে যাচ্ছিলাম ফোন, আমি ফোন করছিলাম।
করে যাচ্ছিলে, হ্যাঁ। তারপর করার সময় ক- কখন ধরলো তোমার ফোনটা?
সন্ধ্যাবেলার দিকে।
সন্ধ্যাবেলা। কে ধরেছিল, জিআরপি না আরপিএফ?
ওটা এক্সাক্ট মনে নেই আমার, আর জিআরপি মনে হয়। না, ফোনটা দেয়নি, ওই আরপিএফ এর কাছে জমা আছে।
উনি কি ফোনটা দিয়ে দিয়েছে না?
আমার কাছে ভিডিও কলিং করে
আরপিএফ এর কাছে জমা আছে না জিআরপি এর কাছে জমা আছে?
জমাটা কার কাছে আছে বলতে পারবো না। মাসিরা গেছিলো যারা এনকোয়ারি, মানে আমাকে ভিডিও কলিং এ ফোনটা দেখিয়েছে, ঠিক আছে।
হুম।
আমি প্যাটার্ন জানি, আমি প্যাটার্নও বলে দিই যে এইটা হচ্ছে প্যাটার্ন, এরকম প্যাটার্ন।
হুম।
প্যাটার্ন খুলে কি রেখেছে, কার কাছে আছে, এটা মাসিরা বলতে পারবে।
মানে তোমার কাছে ফোন, তুমি বারবার কন্টিনিউ ফোন করছিলে, তারপরে ওখান থেকে শিয়ালদা থেকে আরপিএফ বা
হুম। মানে কন্টিনিউ ফোন আনঅ্যাভেলেবেল বলছিল, হট করে দেখছি রিং হচ্ছে সন্ধ্যাবেলার দিকে।
হ্যাঁ। হুম। হুম।
আমি ভেবেছি হয়তো ফোন পেয়ে গেছে দাদা।
হুম।
হট করে ফোন রিসিভ করেছি, বলছে যে এরকম ব্যাপার, যে এরকম ফোন লাগেজের সাথে ফোন পাওয়া গেছে, ঠিক আছে, যার ফোন তার আইডি নিয়ে আসতে বলো ছ নম্বর প্ল্যাটফর্মের সামনে।
হুম।
আমাদের আরপিএফ না জিআরপি আমার এক্স্যাক্ট এখনো মনে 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 হচ্ছে না, কারণ প্রায় এক মাস হতে যায়, ঠিক আছে, প্রায় এক মাস হতে যায়, আঠাশ তারিখ হয়ে- প্রায় আঠাশ তারিখ কাছে, প্রায় এক মাসের কাছাকাছি।
হুম। হুম। হুম।
এবারে আরপিএফ না জিআরপি আমি এক্স্যাক্ট জানি না, মাসিরা যারা জানে এক্স্যাক্ট কার কাছে আছে।
মানে তোমার কাছে ফোন,
কিন্তু আমার সাথে কথা হয়েছে শিয়ালদা আরপিএফ বা জিআরপি কারোর সাথে, কারো একজনের সাথে।
তোমাকে ফোন করেছিল, তুমি গেছিলে আনতে?
না, আমাকে ফোন করেছিল মানে আগের দিন।
হ্যাঁ।
ট্রেনে ওঠার পর আমার সাথে কোনো কথা হয়নি।
মৌসুমের মাসির দাবি, তাদের সন্তান কোথায় রয়েছে তার খোঁজ পাওয়া যেন যায়। কান্নায় ভেঙে পড়তে পড়তে সেই কথাই তিনি বলছেন। পুলিশ সূত্রে খবর যে তারা সমস্ত জায়গায় নিখোঁজের তথ্য পাঠিয়েছেন। রেলের থেকে তথ্য নেওয়ার জন্য সমস্ত প্রক্রিয়াও সম্পন্ন করা হয়েছে। রেলের তরফে কোনো তথ্য পাঠানো হয়নি। মনিকা রায় কি বলছেন শোনাবো।
মিসিং হলো, হয়ে গেছে বলে আমাদের বললো ওখান থেকে একটা missing diary করতে বলেছে। তা আমরা দমদম থানায় ডায়েরি করলাম। তারপরের দিন আবার এসে দমদম থানায় ডায়েরি করেছি, অনেক দিন হলো, কিন্তু আমরা সেরকম কিছু ইয়ে পাচ্ছি না। আমাদের কিছু যাওয়ার নেই। ও আমার সন্তানের তুল্যও বলবো না, সন্তানই বলতে গেলে।
কত তারিখ উঠেছিল?
সে সাতাশে জুন
সাতাশে জুন দু হাজার চব্বিশ রাজধানী এক্সপ্রেস,
রাজধানী শিয়া দিল্লি রাজধানী এক্সপ্রেসে এসেছিল, দিল্লি শিয়ালদা রাজধানী এক্সপ্রেস।
দিল্লি শিয়ালদা।
যাই হোক,
লাগেজ পাওয়া গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে ওখানে সব লাগেজও রয়েছে, ফোন রয়েছে, কিন্তু মানুষটা নেই।
আপনি কি চাইছেন এবার?
আমি আমার একটাই অনুরোধ, আমার সন্তানও ও যেন ফিরে আসে, যেখানেই থাকুক ফিরে আসুক।
কি মনে হচ্ছে আপনাদের? কি
আমি কিছু ভাবতেও পারছি না, কেন ওর মা নেই, বাবা নেই, আমি ওর মায়ের মতনই বলতে গেলে।
কোনো কিছু
কোনো চক্রের হাতে পড়লো কি না বা কি হলো আমি তো কিছু বুঝতেও পারছি না। মানে আমরা মেন্টালি খুব ডিস্টারবেন্সের মধ্যেই রয়েছি। ও প্রাইভেট ফার্মে চাকরি করে, কিন্তু ও দিল্লিতে গেছিল, ওখান থেকে ওর শীতের লাগেজগুলো এনে ও আরেকটা ইম্ফলে যাবে বলে ভেবেছিল আর কি, চাকরির জন্য।
ওর বন্ধু কি আনতে গেছে?
ওর বন্ধু আনতে গেছিল শিয়ালদাতে। ওর বন্ধু গিয়ে আনতে গিয়ে ট্রেনের অনেক খোঁজাখুঁজি করেছে, পাইনি।
বন্ধু আনতে
তারপরে বন্ধুর কাছ থেকে জানলাম, জেনেই আমরা শিয়ালদাতে গিয়ে দেখা করলাম। এই তো এই পনেরো দিন ধরে টানা, পনেরো সতেরো দিন ধরে টানাটা, সতেরো আঠেরো দিন তো হলোই। হ্যাঁ, সবাই আমাদের সব আত্মীয় স্বজন, আমার দাদার মেয়ে,
সব।
কোথাও কোথাও তো নেই।
দাদার মেয়ে জামাই, হ্যাঁ ও এরকম কোনো জায়গা তো গিয়ে নেই ও।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।